Hello friends, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে সানডে, আর সানডে দিনটা আমি একদম ফ্রেশ হয়ে স্টার্ট করছি। আর দুপুর থেকে তোমাদের সাথে স্টার্ট করছি, because আমাদের দিনটাই শুরু হয়েছে একটু দেরিতে আজকে। তো আমি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান সেরে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এই যে এবার লাঞ্চ বাড়তে যাব, তো একেবারে লাঞ্চের টাইম থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে লাঞ্চে কি কি মেনুতে আছে দেখে নি। খুবই সিম্পল মেনু আছে, দেখে নাও। এই হচ্ছে চিকেনের পাতলা ঝোল, এখানে আছে ভাত, এখানে আছে নিম বেগুন আলু দিয়ে ভাজা, আর এখানে আছে রুটি, ত্রিকোণা রুটি। তো চলো খাবারটা বেড়ে নিই, তারপর আসছি। এই যে লাঞ্চ বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ যে ভাজা ভাত, আমারও ভাত ভাজা, আর এটা হচ্ছে কুলের আচার যেটা মা বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আর এই যে চিকেন দুজনে বেড়ে নিয়েছি। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি। প্রচুর কাপড় জামা জমে গেছে, কাচতে দিয়েছিলাম। চলো এখন সেগুলোই গুছিয়ে নেব। দেখাচ্ছি তোমাদেরকে কত জামা কাপড় হয়েছে। এই দেখো এতগুলো জামা কাপড় চেয়ারের মধ্যে রাখা, এগুলো সব এখন আমাকে ভাঁজ করে করে গুছাতে হবে, because আর একটা দিন ছুটি, তারপরেই আবার অফিস আছে। তো চলো চুটকি মেরে গুছিয়ে নিই, তোমার সাথে সেটাই শেয়ার করে নিই। এই যে তুড়ি মেরে সব কাপড়গুলো গুছানো হয়ে গেছে।